তিনটা, একজন মারাও গেছে না। বুঝি না, এত বছর অ্যাক্সিডেন্ট। ওই তো গৌতম দা, গৌতম দা যাইতেছে।
জল, জল।
কি হইছে?
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে সিপাহীজলা গেটের একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে যাই। যাওয়ার জাঙ্গালিয়া স্কুলের সামনে গেছি পরেই একটা গাড়ি তাদেরকে, ইনজুর পারসনকে রেস্কিউ করে নিয়ে আসছিল। তো ওখান থেকে আমরা রিকভার করে আমরা গাড়িতে দিয়ে হসপিটালে নিয়ে আসি।
নাম জানা গেছে?
হ্যাঁ, নাম জানা গেছে। তারা তিনজন ইনজুরি হয়েছে একটা গাড়ির মধ্যে। তিনজনের মধ্যে একজন হলো এমবি সরকার, ডক্টর এমবি সরকার, একজন ঈশানবি সরকার মেয়ে, সেটা মেয়ে, আর একজন মমিতা বাগচি।
তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
তাদের বাড়ি বোধহয় সম্ভবত আগরতলা, আমি বলতে পারি না।
আচ্ছা, কেমন অবস্থা আছে তারা?
বা একজন একটু ভালো, মেয়েটা, আর দুজনেই সিরিয়াস।
কোন যেন ফায়ার সার্ভিস আনলো, এটা ঘটনাটা কি?
তিনজন পেশেন্ট, ওরা family, husband, wife আর ওদের মেয়ে। ওরা, হাজব্যান্ড যে উনি নিজেই ড্রাইভ করছিল, অথবা চলার সময়, ড্রাইভ করার সময় কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওনার নিজের ভুলের জন্য কিছু হয়তো বা এরকমই বলছিল ওরা। তো ওনার নাক দিয়ে একটু ব্লিডিং হয়েছে, আর চেস্টে একটু পেইন আছে, ওনার চেস্ট একটু ট্রমা আছে। আর ওনার যে ওয়াইফ, ওনার রাইট লেগে একটু ইনজুরি আছে, সোয়েলিং আছে, পেইন আছে। আর যে মেয়ে, ওদের যে মেয়ে 10 ইয়ার্স, ওর ব্যাক সাইডে, মিডল পোর্শনও ব্যাক সাইডে একটু পেইন আছে। আর এমনিতে কোনো ইনজুরি, কাট ইনজুরি কিছুই নেই ওর শরীরে। তো ওরা তিনজনকেই আমরা প্রাইমারি দিকে ম্যানেজমেন্ট দেওয়ার পর ত্রিপুরা মেডিকেল কলেজ হাপানিয়াতে রেফার করা হয়েছে আর কি।
তিনজনকে?
তিনজনকেই রেফার।
তাদের নামগুলা কি একটু?
নামগুলা হলো শানভি সরকার, 10 ইয়ার্স, ফিমেল, মৌমিতা বাগচি, 40 ইয়ার্স, ফিমেল, আর মিত্র বরুণ সরকার, 43 ইয়ার্স, মেল।
উনি কি কোনো এনআইটি প্রফেসর?
হ্যাঁ, উনি এনআইটি কলেজের প্রফেসর। আর ওনার মিসেস আর মেয়ে, ওরা তিনজন ছিল।
ঠিক আছে।